কলেজের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হল এক ছাত্রের। হাওড়া জেলার শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কলেজের থার্ড সেমিস্টারের জিওলজি অনার্সের বছর কুড়ির এক মেধাবী ছাত্রের মর্মান্তিকভাবে মৃত্যু হল। জানা গিয়েছে, মৃত ছাত্রের নাম রূপম সি, বাড়ি বাগনান থানার বাটুল গ্রামে। শনিবার সকাল থেকে কলেজের মাঠে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে পুনর্মিলন উৎসব চলছিল। ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে একশো, দুশো, চারশো ও আটশো মিটার দৌড় প্রতিযোগিতাও ছিল। রূপম অন্যান্য ছাত্রদের সঙ্গে দুশো মিটার দৌড়ে অংশগ্রহণ করে। সে দুশো মিটার দৌড় সম্পূর্ণ করার পর মাটিতে বসে পড়ে। তারপরেই রূপম সংজ্ঞা হারিয়ে মাটিতে পড়ে যায়। তখন তার সহপাঠী ও ক্রীড়া পরিচালকরা তার চোখে মুখে জল ছিটিয়ে তার সংজ্ঞা ফেরানোর চেষ্টা করে, কিন্তু তার সংজ্ঞা না ফেরায় তাকে স্থানীয় ঝুমঝুমি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। রূপমের মৃত্যু সংবাদ পেয়ে তার পরিবারের সদস্যরা শোকে বিহ্বল হয়ে পড়েন। শোকের ছায়া নেমে আসে কলেজের শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী ও ছাত্রছাত্রীদের মধ্যে। এই মর্মান্তিক ঘটনার পরেই কলেজের সমস্ত অনুষ্ঠান বাতিল করে দেওয়া হয়। কলেজ পরিচালন সমিতির সদস্য নদেবাসী জানা বলেন, এটা খুবই বেদনাদায়ক ঘটনা। মৃত ছাত্রের পরিবারবর্গের প্রতি তিনি তার সমবেদনা জ্ঞাপন করেন। ঘটনাস্থলে শ্যামপুর থানার পুলিশ আসে। রূপমের মৃতদেহ ময়নাতদন্তের জন্য উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
ভাই তো খেলতে যাবে কাল থেকেই, বলছে যে খেলবো আর আমি ফার্স্ট হয়েই ফিরবো, তুই দেখবি আমি ফার্স্ট হয়েই আসবো। হয়তো ফার্স্ট হওয়ারই চেষ্টা করেছিল।
খুবই মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা। কি শুনলাম, ও অ্যানুয়াল স্পোর্টসে দুশো মিটার ইভেন্টে পার্টিসিপেট করেছিল। দৌড়টা শেষ করার পরে অসুস্থ হয়ে পড়ে। তাই এখানে স্পোর্টসের সঙ্গে যারা যুক্ত আছে ভলেন্টিয়ার সব, তারাই ওকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যায়। তারপরে হসপিটালে ডাক্তারবাবু দেখে বলে যে মারা গেছে। এই হচ্ছে এই সমবেদনা জানানো ছাড়া তো সে পরিবারের এই ক্ষতির তো আর কোনো সীমা পরিসীমা। এটা এখনো কিশোর, বোধহয় কুড়ি বছর বয়স হবে মনে হয়। আমার নাম নদেবাসী জানা, কলেজ পরিচালনা কমিটির সদস্য।